আঠেরোশো তিরানব্বই সাল, আমেরিকার শিকাগো শহর, বিশ্ব ধর্ম মহাসভার মঞ্চ। বিশ্বের সব তাবড় তাবড় ধর্মগুরুরা বসে আছেন, আর তাদের মাঝখানে এক কপর্দক শূন্য, অজানা, পরাধীন দেশের এক গেরুয়াধারী সন্ন্যাসী। তার কাছে নেই কোনো নিমন্ত্রণপত্র, পকেটে নেই টাকা, নেই কোনো পরিচয়। তিনি যখন বক্তৃতা দিতে উঠবেন, গোটা বিশ্ব তাকে উপহাস করার জন্য প্রস্তুত ছিল। কিন্তু তারা জানত না, এই এক সন্ন্যাসী সেদিন গোটা মঞ্চ একাই দখল করে নেবেন। এই এক সন্ন্যাসীর কণ্ঠস্বরেই সেদিন বিশ্ববাসী প্রথম চিনবে ভারতকে। গল্পটা সহজ ছিল না। যখন খেতড়ির মহারাজার দেওয়া বিবেকানন্দ নাম নিয়ে তিনি আমেরিকায় পৌঁছলেন, তিনি দেখলেন ধর্মসভা শুরু হতে তখনও অনেক দেরি। তার সব টাকা ফুরিয়ে গেল। তিনি প্রায় ভিখারির মতো শিকাগোর রাস্তায় রাস্তায় ঘুরতে লাগলেন। খিদে শীতে তিনি একসময় পার্কে বা খালি ওয়াগনে রাত কাটাতে বাধ্য হয়েছিলেন। তিনি প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছা নয়। কিন্তু যার ওপর শ্রীরামকৃষ্ণের হাত থাকে তার হার হয় না। বহু কষ্টে কিছু মহান মানুষের সাহায্যে তিনি অবশেষে পৌঁছলেন সেই মঞ্চে। তারিখটা ছিল এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই। বিবেকানন্দের পালা এলো, তিনি মঞ্চে উঠলেন। তার বুক কাঁপছে। তিনি তার গুরু শ্রীরামকৃষ্ণ আর মা সরস্বতীকে স্মরণ করলেন। মাইক্রোফোনের সামনে এসে তিনি তার সেই ঐতিহাসিক ভাষণ শুরু করলেন মাত্র পাঁচটি শব্দে, Sisters and Brothers of America. এই পাঁচটি শব্দ, এই পাঁচটি শব্দে যেন জাদু ছিল। লেডিজ অ্যান্ড জেন্টলম্যানের যুগে এক ভিনদেশি সন্ন্যাসীর মুখে এমন আন্তরিক ভাইবোন সম্বোধন শুনে সাত হাজার মার্কিন দর্শক নিজেদের আর ধরে রাখতে পারলেন না। টানা দুই মিনিট, হ্যাঁ, টানা দুই মিনিট ধরে গোটা হল করতালিতে ফেটে পড়ল। সেই মঞ্চে বসা অন্য সব ধর্মগুরুরা অবাক, কে এই যুবক? বিবেকানন্দ যখন তার ভাষণ শেষ করলেন, তিনি শুধু হিন্দু ধর্ম নয়, তিনি ভারতের সহনশীলতা, ভারতের আধ্যাত্মিকতার জয়পতাকা উড়িয়ে দিলেন। তিনি বললেন, আমরা শুধু পরধর্ম সহিষ্ণুতায় বিশ্বাস করি না, আমরা সকল ধর্মকে সত্য বলে গ্রহণ করি। এক রাতের মধ্যে সেই নাম না জানা সন্ন্যাসী হয়ে উঠলেন আমেরিকার হিরো। খবরের কাগজগুলো ছেয়ে গেল তার ছবিতে। এরপর চার বছর তিনি পশ্চিমের বুকে বেদান্তের সিংহ গর্জন করে বেড়ালেন। তারপর তিনি দেশে ফিরলেন। যেদিন তিনি ভারতের মাটিতে পা রাখলেন, সেদিন আর তিনি একা নন। লক্ষ লক্ষ ভারতবাসী তাদের বিজয়ীকে বরণ করে নিতে ছুটে এলো। যে সন্ন্যাসী ভিখারি হয়ে দেশ ছেড়েছিলেন, তিনি বিশ্বজয়ী হয়ে দেশে ফিরলেন। তিনিই প্রথম গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, ভারত শুধু গরিব পরাধীন দেশ নয়, ভারত হল বিশ্বগুরু। এই বিবেকানন্দই দেশে ফিরে ঘুমন্ত ভারতবাসীকে ডাক দিয়ে বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।